পশ্চিমবাংলায় ছাত্র সংসদ নির্বাচন হয়নি, সেই ছাত্র সংসদ নির্বাচন ঘোষণা করা হোক। শিক্ষামন্ত্রী তাদের সঙ্গে আলোচনা না করে যেভাবে ছাত্রদের উপর দিয়ে কনভয় চালিয়ে দেওয়া হয়েছে, এবং আমরা দেখেছি সংবাদ মাধ্যমে যে তার ফলে দুজন ছাত্র গুরুতরভাবে জখম হয়েছে, একজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা মনে করি পশ্চিমবাংলায় এই ঘটনা শুধু নজিরবিহীন নয়, এটা একটা বর্বরোচিত আক্রমণ। প্রতিবাদ মানে আন্দোলনরত ছাত্রদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া, যেটা পশ্চিমবাংলার ছাত্র সমাজ কখনো প্রত্যক্ষ করেনি। এই বর্বরোচিত ঘটনার প্রতিবাদে আমরা আগামীকাল সারা পশ্চিমবাংলা জুড়ে বিক্ষোভের কর্মসূচি দিয়েছি। এখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা বিক্ষোভ দেখাচ্ছে। সারা পশ্চিমবাংলার ছাত্র সমাজকে আমরা আহ্বান করছি বিক্ষোভে সামিল হওয়ার জন্য। আগামী 3রা মার্চ সারা পশ্চিমবাংলায় আমরা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘটের আহ্বান করছি। আমরা দাবি করেছি যে এই যে বর্বরোচিত ঘটনা, ছাত্রদের উপরে শিক্ষামন্ত্রীর কনভয় চালিয়ে দেওয়া, তাতে গুরুতর দুজন জখম, এবং সারা পশ্চিমবাংলায় যেভাবে কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে থ্রেট কালচার চলছে, দুর্নীতির চক্র, যেভাবে অগণতান্ত্রিক পরিবেশ এবং আরজিকরের প্যারামেডিক্যাল ছাত্রী যে নৃশংসজনক মৃত্যু, তার জন্য দায়ী যে দুর্নীতির চক্র, এই সমস্ত কিছুকে ভিত্তি করে আমরা আগামী 3রা মার্চ সারা পশ্চিমবাংলার কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘটের আহ্বান করছি।
আপনার নাম কি দায়িত্বে আছে?
বিশ্বজিৎ রায়, আমি AIDSO Paschimbanga রাজ্য কমিটির সাংগঠনিক।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী ছাত্রদের উপর শিক্ষামন্ত্রী কনভয়ের গাড়ি চালানো কেন? রাজ্য সরকার জবাব দাও। এই শিক্ষার্থীদের উপর শিক্ষামন্ত্রীর গাড়ি চলল কেন? শিক্ষামন্ত্রী ধিক্কার। এই কলেজে বিশ্ববিদ্যালয়ের থ্রেট কালচারের বিরুদ্ধে আগামী সোমবার সারা বাংলা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘট সফল করুন। আগামী সোমবার সারা বাংলা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘট সফল করুন। এই দুর্নীতি ভোট কালচারের বিরুদ্ধে আগামী সোমবার সারা বাংলা কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘট সফল করুন। কলেজে কলেজে সুস্থ গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে আগামী সোমবার কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘট সফল করুন। এই রাস্তা প্রতিবাদী ছাত্রদের উপর শিক্ষামন্ত্রী কনভয়ের গাড়ি চালানো কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও। এই শিক্ষামন্ত্রী ধিক্কার।